বাহাত্তরের সংবিধান এটা কি ভোটাভুটির মাধ্যমে এসেছিল? না। ডক্টর ইউনূস যে ক্ষমতায় বসেছে এটা কি ভোটাভুটির মাধ্যমে? না। উসমানিয়া খেলাফত যে চালু হয়েছিল এটা কি ভোটাভুটির মাধ্যমে হয়েছিল? না। আসলে ভোটাভুটির মাধ্যমে ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব না। কেন? আপনি যে ভোট দিচ্ছেন, এই ভোট এই জন্যই আপনি দিচ্ছেন যে আপনি সেই গণতন্ত্রের আইনকে মেনে নিয়েছেন, নিয়ে এই আইন দিয়েই প্রচলিত যে সংবিধান চালু আছে এইটা দিয়ে রাষ্ট্র চালাবেন, এই কারণে আপনি ভোট দিচ্ছেন। এবং যে আপনার ভোটে নির্বাচিত হচ্ছে সেও হচ্ছে আহ একটা লিখিত দেয় যে ওইখানে যে প্রচলিত যে সংবিধান আছে এইটা দিয়ে আমি রাষ্ট্র চালাবো এবং এইটার মাধ্যমে আমি আরো ওই সংবিধানকে উন্নতি করব। এখন এই ধোকাময় সিস্টেমটাকে তারা যখন মনে করেন নির্বাচিত হয়ে আসলো, তারা কখনোই খেলাফত চালু করতে পারবে না, কারণ সে অঙ্গীকারবদ্ধ ওইখানে যে যে সংবিধানের অধীনে তারা আইছে সেই সংবিধানকে আরো মজবুত করবে।